নমস্কার, Democratic Indians আপনাদের সবাইকে স্বাগত। আর আমি রয়েছি আপনাদের সাথে রামকৃষ্ণ সিনহা, আর সঙ্গে যিনি রয়েছেন তিনি কল্যাণী ইউনিভার্সিটি থেকে ডক্টর তুহিন মুখোপাধ্যায়। আমি আজকে আপনাদের বুঝতেই পারছেন যে কেন আজকেও তুহিনদাকে এখানে নিয়ে এসেছি। একেবারে খোলামেলা পরিবেশ, সেখানে দাঁড়িয়ে আমরা কথা বলে নেব যে এই যে Stock Market, যা নিয়ে আমরা প্রতিদিন প্রতি রবিবার সকালবেলায় আলোচনা করছি, আমরা চাই মানুষ ভালো থাকুন, মানুষের আমরা চাই মানুষের ভালো থাকাটা তার যেন আর্থিক স্বচ্ছন্দ এবং সেই সঙ্গে আর্থিক স্বাধীনতাটা সে উপভোগ করতে পারে। আর সে কারণের জন্যে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের জন্যে যে বাড়তি রোজগারের যে ব্যবস্থা আছে সেগুলিকে নিয়ে একবার করে কথা বলে নেওয়া। তাই আজকে তুহিনদাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই শোতে আসার জন্য। নমস্কার তুহিন।
নমস্কার। I welcome all the viewers in this episode. Stock market সংক্রান্ত বিষয়গুলিতে আমি শিক্ষকতা এবং গবেষণা বহুদিন ধরে করছি। আমি আমার কিছু অভিজ্ঞতার কথা যতটুকু আমার পক্ষে সম্ভব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তুহিনদা, প্রথমেই আমি বলবো যে যারা আমরা আজকে এই স্টক Share Market এই বিষয় নিয়ে আলোচনা করতে আসছি, অনেক বিশদে যাব। আমরা প্রত্যেক রবিবারই চেষ্টা করছি অনেকটা বিশদে গিয়ে আলোচনা করতে, কিন্তু আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে, তুহিনদা অনেকগুলো সেক্টর আছে, অনেকগুলো সেক্টর থেকে স্টকস জানা যায়, কিন্তু এখন আমি কোন সেক্টরে স্টকে ইনভেস্ট করব, কিভাবে করব, এই যে একটা বিস্তারিত পড়াশুনোর যে বিষয়টা রয়ে গেছে, সেই জায়গাটাকে নিয়ে আপনি কি বলবেন? যে প্রথমে আমরা যদি প্রতিটা স্টক ওয়াইজ, মানে প্রতিটা সেক্টর ওয়াইজ যদি স্টকগুলোকে নিয়ে আলোচনা করি, মিডিয়ারও স্টক আছে আমরা জানি, ফার্মাসিউটিক্যালস তার স্টক আছে, ব্যাংকিং সেক্টর তার স্টক আছে, এই বিষয়গুলিকে নিয়ে দর্শকদের আমরা খুব গভীরে গিয়ে নিশ্চয়ই এর পরবর্তীকালে আরো গভীরে আলোচনা হবে। প্রথমে আমি বলি, আপনি একটু যদি এখানে পরিষ্কারভাবে জানান যে একটা করে স্টকের, একটা করে সেক্টরের স্টকের কথা।
বেশ, দেখুন, এই সেক্টর নিয়ে পড়াশোনাটা তারাই করে যারা বেসিক্যালি ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে। তারা ইন্ডাস্ট্রি অ্যানালিসিস করে। এই ফান্ডামেন্টাল অ্যানালিসিসের একটা পার্ট হচ্ছে ইন্ডাস্ট্রি অ্যানালিসিস। সেখানে বিভিন্ন সেক্টর নিয়ে আমাদের পড়াশোনা করতে হয় এবং গবেষণা করতে হয়।
সেক্টর রোটেশন বলে একটা কথা আছে স্টক মার্কেটে। তার মানে প্রতি সপ্তাহে কোনো পার্টিকুলার একটি সেক্টরের স্টকগুলো সাধারণত বেশি চলে, বেশি কেনা বেচা হয়, কিন্তু অন্যান্য সেক্টরের স্টকগুলো সেই তুলনায় বেশি কেনা বেচা হয় না। তাহলে এই সেক্টর রোটেশনটাকে আপনি যদি ফলো করতে পারেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনি স্টক মার্কেটে আপনার সাফল্য অর্জন করতে পারবেন। তা আপনি কোন কোন সেক্টর জানতে চাইছেন বা আপনার দর্শকরা কোন কোন সেক্টর জানতে অনুরোধ জানিয়েছে, সেটা যদি আমাকে বলেন, সেই মতো স্পেসিফিক আমি উত্তর দিতে পারি।
আমাদের সাথে বেশ কিছু দর্শক ইতিমধ্যে আমাদেরকে মেল পাঠিয়েছেন। আমাদের মেল আইডি আমরা নিচে দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই মেল আইডিতে আপনিও প্রশ্ন করতে পারেন। আমাদের বেশ কিছু দর্শক ইতিমধ্যেই প্রশ্ন করেছেন, সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টর। প্রথমে আমি যদি আসি, এই ফার্মাসিউটিক্যাল সেক্টরে যদি আসি, সেটার বিষয় যদি বলেন।
দেখুন, প্রত্যেকটা সেক্টরের নিজস্ব কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে। এই ফার্মাসিউটিক্যাল সেক্টর এটা হচ্ছে একটা ডিফেন্সিভ সেক্টর। যেহেতু প্রচুর জীবনদায়ী ওষুধ এই সেক্টরের সঙ্গে যুক্ত, এই সেক্টরের কোম্পানিগুলোর সঙ্গে যুক্ত, এর ফলে এই কোম্পানিগুলো কখনোই খুব বাজে পারফর্ম করবে না। কিন্তু ইকোনমি এবং মার্কেটের যখন বাজে সময়, তখন এই সেক্টরটা একটু হয়তো ডাউন থাকে ঠিকই, কিন্তু খুব বেশি ডাউন থাকবে না। আবার যখন ইকোনমি ভালো হবে, তখন এই সেক্টরের স্টকগুলো ভালো পারফর্ম করবে। এই সেক্টরের প্রধানত যে স্টকগুলো নিয়ে খুব ফ্রিকোয়েন্টলি ট্রেডিং করা হয়, কেনা বেচা করা হয়, সাফিসিয়েন্ট বায়ার থাকে, সাফিসিয়েন্ট সেলার থাকে, তার মধ্যে সিপলা একটা stock, Sun Pharma, Aurobindo Pharma, Mankind Pharma, Gland Pharma, Glenmark Pharma, এইগুলোতে আপনি দীর্ঘস্থায়ী বিনিয়োগ করতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্ট করতেই পারেন। আর যদি কেউ মিডিয়াম টার্ম ট্রেডিং এর জন্য, মিডিয়াম টার্ম সুইং ট্রেডিং এর জন্য কোনো স্টক সিলেক্ট করতে চান ফার্মা সেক্টরে, সেক্ষেত্রে Divi's lab, Ranbaxy lab, doctor Reddy's lab, Laurus lab, এই জাতীয় স্টকগুলিকে আপনি ভালো করে স্টাডি করতে পারেন আপনার পড়াশোনার জন্য, আপনার রিসার্চের জন্য, ফর মিডিয়াম টার্ম ইনভেস্টমেন্ট। এই হলো ফার্মাসিউটিক্যাল সেক্টরের মোটামুটি একটা ওভারভিউ।
আপনারা শুনলেন যে কোন কোন স্টকগুলো নিয়ে আপনারা ভাবনা চিন্তা করবেন ফার্মাসিউটিক্যালস নিয়ে যে বিষয় হচ্ছে, এবং এর পাশাপাশি আমরা একটু গ্যাস অ্যান্ড পেট্রোলিয়াম এই সেক্টরে একটু যেতে চাইছি, যে এটারও প্রশ্ন আমাদের কাছে আছে।
দেখুন, আমি একটু আগেই বললাম ফার্মাসিউটিক্যাল সেক্টরটার সঙ্গে জীবনদায়ী ওষুধ জড়িত, সেরকম এই গ্যাস অ্যান্ড অয়েল সেক্টর যেটা, পেট্রোলিয়াম জাত পণ্য যেটা, সেটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের যুদ্ধের সময় খুব সাংঘাতিকভাবে সেন্সিটিভ হয়ে ওঠে। বিশেষ করে যদি সৌদি আরবিয়া, ইরাক, ইরান এই ধরনের দেশগুলি যারা সারা বিশ্বে তেল সাপ্লাই করে সিগনিফিকেন্ট পোর্শন, তাদের দেশে কোনো রকম অশান্তি হয়, যুদ্ধ হয়, মার্কেট আনস্টেবিলিটি থাকে, তাহলে কিন্তু এই অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরের স্টকগুলি খুব ভীষণভাবে এফেক্টেড হয়ে যায়। এর মধ্যে গেল, O N G C, Oil India, Indian Oil Corporation, এই স্টকগুলিতে আপনি দীর্ঘস্থায়ী মেয়াদের জন্য ভাবতে পারেন। আর যদি মিডিয়াম টার্ম ভাবে চিন্তা করেন, সুইং ট্রেডিং এর জন্য যদি চিন্তা করেন, তাহলে বিপিসিএল, এইচপিসিএল, রিলায়েন্স, পেট্রোকেম এই জাতীয় স্টকগুলিকে নিয়ে ভাবতে পারেন বা স্টাডি করতে পারেন, ট্র্যাক করতে পারেন।
আপনাদের সঙ্গে কথা হচ্ছে, আমরা প্রতিটি সেক্টর থেকেই আপাতত একটি ধ্যান ধারণা আপনাদেরকে দিয়ে দেবার চেষ্টা করছি, একটি রূপরেখা তৈরি করে দেবার চেষ্টা করছি। আমরা আরো বিশদে আপনাদেরকে জানাবো। নিশ্চয়ই নজর রাখছে, নজর নিশ্চয়ই আপনাদের নজর থাকবে আমাদের এই শেয়ার বাজারের ওপরে, Share Market এই অনুষ্ঠানের ওপরে। আপনি এবং Share Market এটিকে নিয়েই আমাদের এই দুনিয়া, এবং ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আমরা আপনাদের জন্য এই বিষয়টিকে রাখতে চেয়েছি প্রতি রবিবার সকালবেলায়। তেমনি আপনাদের সুবিধার জন্য আমাদের আরও কিছু প্ল্যানস আছে, সেগুলো নিয়ে নিশ্চয়ই বলবো। তবে যখন এই সেক্টর ওয়াইজ আমরা কথা বলছি, এরপরে আপনাদের অনেকেই প্রশ্ন করেছেন যে ব্যাংকিং সেক্টর, সেই ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রেও স্টকস কীরকম আছে, তাদের কোন ধরনের স্টকগুলোর দিকে মানুষ বেশি পড়াশোনা করবে, নজর দেবে, ব্যাংকিং সেক্টরে যদি আমরা যাই।
ব্যাংকিং সেক্টর যে কোনো কান্ট্রির ব্যাকবোন। আপনাকে বুঝতে হবে ব্যাংকিং সেক্টর হচ্ছে লাইফ লাইন। তার মানে দেশ যদি ভালোভাবে চলে তাহলে ব্যাংকিং সেক্টর ডুবে যাওয়ার সম্ভাবনা খুব কম। আবার অ্যাট the same time আপনাকে ভাবতে হবে যে ব্যাংকিং সেক্টরের স্টক যদি পারফর্ম না করে, খুব ব্যাডলি এফেক্টেড হয়, তার মানে this is not a good signal for the economy entirely. এর ফলে ব্যাংকিং সেক্টরের স্টকগুলোর উপর যখন আপনি নজর রাখবেন, তখন আপনাকে মেনলি স্টকগুলোকে দুভাগে ভাগ করে নিতে হবে, পাবলিক সেক্টর ব্যাংকস এবং private sector banks. Private sector ব্যাংকসগুলো, তার মধ্যে স্টকগুলো হচ্ছে H D F C bank, Kotak Mahindra bank, I C I C I bank, Axis bank. Mainly এই চারটেকে আপনি ট্র্যাক করতে পারবেন, ফলো করতে পারবেন। আর পাবলিক সেক্টর ব্যাংকের মধ্যে এসবিআই হচ্ছে মার্কেট লিডার। এছাড়াও যেটা আছে পিএনবি, ব্যাংক অফ বরোদা অথবা কানাডা ব্যাংক। এই স্টকগুলি আপনি ফলো করলে আগামী দিনে আপনার মিডিয়াম টার্ম ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো হবে। আর পাবলিক সেক্টরের যে ব্যাংকগুলো, তার মধ্যে এসবিআই মেনলি আমি বলবো খুব ব্লু চিপ কোম্পানি, আপনি নির্ভয়ে নির্দ্বিধায় এসবিআই তে ইনভেস্ট করতে পারেন। তবে অবশ্যই এটা সময় সাপেক্ষ, আপনাকে টাকা দিয়ে অপেক্ষা করতে হবে, তাহলে আশা করি আপনি একটা স্যাটিসফ্যাক্টরি রিটার্ন পাবেন।
ব্যাংকিং এর পাশাপাশি IT sector, এই মুহূর্তে IT সেক্টরের উপরে মানুষ সবসময় বিশ্বাস রাখে, এটা আমরা জানি যে ব্লু চিপ কোম্পানিগুলোতে যদি আমি ইনভেস্ট করি তার একটা ফিডব্যাক আমার কাছে খুব ভালো রকম আসবে, এটা আমরা সবাই হয়তো ভেবে থাকি। আপনার কি সাজেশনস IT সেক্টরের জন্য?
IT সেক্টরের নেচারটা অন্যান্য সেক্টরের থেকে একটু আলাদা। IT সেক্টরের পারফরমেন্স আমাদের ইন্ডিয়ান ইকোনমির ওপর যতটা নির্ভর করে, তার থেকেও অনেকটা বেশি নির্ভর করে ডেভেলপড কান্ট্রিগুলোর ওপর। আজকে যদি ইউএস বা ইউকের মার্কেটে কোনো বাজে নিউজ থাকে, তাহলে সব থেকে আগে যে সেক্টরটা এফেক্টেড হবে সেটা হলো ইন্ডিয়ান IT sector. আবার উল্টোটাও সত্যি, সেখানে যদি কোনো ভালো ইনফরমেশন থাকে তাহলে ইন্ডিয়ান IT sector খুব তাড়াতাড়ি খুব গুড পারফরমেন্স শো করবে, এটাই স্বাভাবিক। IT সেক্টরের মধ্যে আপনি যদি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবেন, তাহলে T C S, Infosys, H C L Tech, Tech Mahindra এই কোম্পানিগুলি ভাবতে পারেন। আর যদি মিডিয়াম টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবেন, তাহলে এলটিআই মাইন্ডট্রি অথবা Larsen and Toubro Technology Solutions অথবা উইপ্রো এই ধরনের কোম্পানিগুলি বা কোফর্জ এই ধরনের কোম্পানিগুলির স্টক নিয়ে ভাবতে পারেন।
IT সেক্টরের পাশাপাশি আরেকটা বড় জায়গা হচ্ছে রিয়েল এস্টেট। সেই রিয়েল এস্টেটে সেখানেও কিন্তু বেশ কিছু কোম্পানি তাদের স্টকস রয়েছে, সেটা নিয়েও আপনার কাছে একবার আসবো যে রিয়েল এস্টেট কোম্পানিগুলো, তাদের ক্ষেত্রেও মানুষ ইনভেস্ট করতে চান এবং সাহস দেখান।
দেখুন, রিয়েল এস্টেট কোম্পানির স্টকের মধ্যে প্রথম যে নামগুলি আসে সেগুলি হচ্ছে D L F, Oberoi Realty, Godrej Properties, Prestige Real Estate, এই জাতীয় কোম্পানিগুলির স্টকগুলিকে আপনি রিয়েল এস্টেটে ফলো করতে পারেন। এগুলি অপেক্ষাকৃত ভালো স্টক। রিয়েল এস্টেটের আদার স্টকগুলো সম্পর্কে এই মুহূর্তে আপনার এন্ট্রি না নেওয়াই ভালো।
আমি আবারও একবার আপনাদের কাছে ফিরি, সেটা হচ্ছে আপনারা এতগুলো স্টক নিয়ে নিশ্চয়ই শুনছেন, আপনারা শুনছেন এবং দেখছেন আমরা আপনাদের জন্য বিভিন্ন সেক্টরের বিভিন্ন সেক্টরের বিভিন্ন স্টকসগুলোকে নিয়ে আপনাদেরকে তুলে ধরছি, তুহিনদা তুলে ধরছেন। এবারে আমরা যে যে আরেকটি সেক্টরের দিকে নজর দেব সেটা হচ্ছে অটোমোবাইল সেক্টর, অটোমোবাইল সেক্টরস, সেদিকে একটু নজর দেব যে অটোমোবাইল সেক্টরের ক্ষেত্রে আপনার কি সাজেশন থাকবে?
দেখুন, অটোমোবাইল সেক্টরের পারফরমেন্স অনেকটা ইউনিডিরেকশনাল ভাবে কজ এফেক্ট রিলেশনশিপ মেনটেন করে ইন্ডিয়ান ইকোনমির সাথে। এটাকে আমরা ফাইন্যান্সের ভাষায় বলি গ্র্যান্জার কজালিটি। এর মানে যদি অটোমোবাইল সেক্টর ভালো পারফর্ম করে, তার মানে সেই সমস্ত কোম্পানির ব্যবসা ভালো চলছে, মানে গাড়ি বিক্রি হচ্ছে।
তাই গাড়ি বিক্রি হচ্ছে মানে আমরা এটা ধরে নিতে পারি যে মানুষের হাতে পয়সা আছে, মানুষের জীবনযাত্রার মান আপাতত খুব একটা ক্রাইসিসের মধ্যে নেই, খুব ভালো বা মডারেট স্টেজে চলেছে। তার মানে অটোমোবাইল সেক্টর ভালো পারফর্ম করলে এটা কিন্তু একটা ইনডিরেক্ট ইন্ডিকেটর যে your country is moving ahead, but the converse is not true. যদি এরম হয় যে অটোমোবাইল সেক্টর ভালো পারফর্ম করছে না, এখান থেকে আপনি কোনোদিনই কনক্লুশনে আসতে পারবেন না যে আপনার কান্ট্রি খুব ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে। তার ডিমান্ড সাপ্লাই ব্যালেন্সটা অন্যান্য ফোর্সের সঙ্গে অনেকটা কানেক্টেড। তা অটোমোবাইল সেক্টরের যে স্টকগুলো আছে তার মধ্যে M R F, Exide Industries, Apollo Tyre, Ashok Leyland, Mahindra and Mahindra, Bajaj Auto, এইগুলোতে আপনি দীর্ঘস্থায়ী বিনিয়োগ করার কথা ভাবতে পারেন। আর এছাড়াও T V S Motors, Tata Motors, Eicher Motors, Hero Motors, এই ধরনের স্টকগুলিকে আপনি মিডিয়াম টার্ম সুইং ট্রেডিং এর জন্য পড়াশোনা করতে পারেন বা ট্র্যাক করতে পারেন।
বেশ কিছু মানুষ আমাদেরকে প্রশ্ন করেছেন যে এই যে মেটাল সেক্টর মেটাল সেক্টর সেই মেটাল সেক্টরের ক্ষেত্রে এই মেটাল সেক্টরেও কি স্টক কেনা বেচা করা যায়? মানে মেটাল সেক্টরে কোন কোন কোম্পানিগুলো এই ধরনের কাজ করে,
হ্যাঁ, যে কোনো সেক্টরই স্টক কেনা বেচা করা যায়, তবে বললাম আপনাকে প্রত্যেকটা সেক্টরের নেচার আলাদা। ধরুন মেটাল সেক্টরের সারফেস সারা বছরের প্রত্যেক দিন শাইনিং থাকে না। যেদিন গভর্নমেন্ট পলিসি ডিক্লেয়ার করা হয়, সেটা মনিটারি পলিসি হতে পারে, সেটা বাজেট হতে পারে, সেটা কোনো গভর্নমেন্ট রেগুলেটরি ফ্রেমওয়ার্ক হতে পারে, যদি গভর্নমেন্টের ফোকাস মেটাল সেক্টরে থাকে বা মেটাল সেক্টরের উন্নতির জন্য গভর্নমেন্ট কোনো বাজেট অ্যালোকেট করে, তাহলে সেই সমস্ত দিনগুলি মেটাল সেক্টরের স্টকগুলো সাংঘাতিক ভালো পারফর্ম করে। তার মানে কিছু কিছু সেক্টরের স্টক যেমন এভারগ্রিন, যেমন ব্যাংকিং সেক্টর, I T sector, এগুলো এভারগ্রিন স্টক, সেইগুলো বাদ দিয়ে আপনার দেশ চলবে না। কিন্তু মেটাল সেক্টরের স্টক কিন্তু ডেলি যে খুব বেশি মুভমেন্ট দেবে আপনাকে তা নয়, কিন্তু বিশেষ বিশেষ দিন যেখানে পলিসি মেকিং ডেজ গুলো, সেইগুলোতে মেটাল সেক্টরে যদি ফোকাস থাকে তাহলে অবশ্যই মেটাল সেক্টরের স্টকগুলো তখন ভালো পারফর্ম করে।
এরকম কি কি আছে যদি কিছু আপনি বলে দেন মেটাল সেক্টরের ক্ষেত্রে আরেকবার করে।
ধরুন Hindalco, Nalco, Hindustan Copper, Hindustan Zinc, J S W Steel, Tata Steel, এই ধরনের মেটাল সেক্টরের স্টকগুলো আপনি লং টার্মের জন্য ভাবতে পারেন। মেটাল সেক্টরের স্টকে শর্ট টার্ম বা মিডিয়াম টার্ম ট্রেডিং মোটিভ না রাখাই ভালো, যেহেতু এই স্টকগুলি একটু স্লোলি এবং পলিসির ওপর খুব বেশিভাবে নির্ভরশীল।
আপনার সঙ্গে আমাদের কথা হচ্ছিল, আপনারাও দেখছেন Democratic Indians. আপনারা জানেন যে আমাদের আমরা যেহেতু একটি মিডিয়া সেক্টর, ফলে আমাদের একটা বাড়তি কৌতূহল থাকেই যে আমাদের মিডিয়া সেক্টরেও তো অনেক স্টক আছে, মিডিয়া সেক্টরে কি মানুষ ইনভেস্ট করবে? তাহলে যেটা হয় যে দেশের এই যে চতুর্থ স্তম্ভ বলি আমরা মিডিয়াকে, সেই কোম্পানিগুলো কিন্তু একটু অন্যভাবে বেড়ে উঠতে পারে, নতুন করে মিডিয়া সেক্টর আরো উজ্জ্বল হয়ে উঠতে পারে। এখন মিডিয়া সেক্টরকে নিয়ে অনেকের অনেক রকম মতামত, কিন্তু এটা এটা তো মানতেই হয় যে মিডিয়া সেক্টর দেশের যে চতুর্থ স্তম্ভ বলা হয়, সমাজের চতুর্থ স্তম্ভ, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তাদেরও কোম্পানি রয়েছে, তাদেরও সেই কোম্পানির স্টক বাজারে রয়েছে। একটু খোলামেলা কথা শুনতে চাইব।
দেখুন, মিডিয়া সেক্টরের যে স্টকগুলো খুব ফ্রিকোয়েন্টলি ট্রেডিং করা হয়, তার মানে যে স্টকগুলিতে সাফিসিয়েন্ট পরিমাণ বায়ার এবং সেলার থাকে, এগুলো যেগুলোকে আমরা লিকুইড স্টক বলে থাকি, তার মধ্যে অন্যতম হচ্ছে জিল, পিভিআর আইনক্স, নাজারা, এইগুলো। এছাড়াও টিভি এইটিন, নেটওয়ার্ক এইটিন, এই স্টকগুলিতে আপনি শর্ট বা মিডিয়াম টার্ম ইনভেস্টমেন্টেও যেতে পারেন। তবে মিডিয়া সেক্টর সম্পর্কে আমার মত, এখনো এই সেক্টরটা কিন্তু ইমার্জিং। এখানে লিস্টেড কোম্পানিগুলিকে আরো অনেক বেশি উৎসাহ দেওয়ার স্কোপ এখনো ইন্ডিয়ান Stock Market এ আছে। আরো বেশি করে মিডিয়া কোম্পানিজগুলি যদি লিস্টেড হয়, তবে আমরা সেগুলিকে স্টক এক্সচেঞ্জের মাধ্যমে কেনা বেচা করতে সক্ষম হব।
আমাদের এই যে পুরো কথোপকথন চলছে, বুঝতেই পারছেন একেবারে শেষ সময় আমরা এসে দাঁড়িয়েছি। আজকের মতন এখানে এই অনুষ্ঠান শেষ করব, কিন্তু তার আগে একটা শেষ প্রশ্ন করব। তুহিনদা, সমস্ত সেক্টর নিয়ে কথা হয়েছে, কিন্তু যে এফএমসিজি সেক্টর, যেগুলো আমাদের প্রতিদিন রেগুলার, মানে ঘুম থেকে উঠে দাঁত মাজা থেকে শুরু করে ঘুমোতে যাওয়া অবধি প্রতিটা মুহূর্তে যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি, যেমন হিন্দুস্তান লিভার বা এই ধরনের কোম্পানিগুলো আছে, তাদেরও স্টক রয়েছে। এই এফএমসিজি মার্কেটটা কিন্তু আমরা এখনো পর্যন্ত সেই নিয়ে কথা বলিনি, সেটা নিয়ে একটু কথা বলবো।
এফএমসিজি সেক্টরে অনেকগুলি ভালো স্টক আছে, যেমন ধরুন I T C, Hindustan Unilever, Nestle, Procter and Gamble, Marico, এই স্টকগুলিতে আপনি লং টার্ম ইনভেস্টমেন্টের কথা ভাবতে পারেন। আবার শর্ট টার্ম বা মিডিয়াম টার্মের জন্য আপনি ব্রিটানিয়া, ইউবিএল, ডাবর এই স্টকগুলিকে নিয়ে পড়াশোনা করতে পারেন বা ট্র্যাক করতে পারেন আপনার রিসার্চের জন্য।
আপনাদের সাথে কথা হচ্ছে Share Market নিয়ে এই যে বিশেষ অনুষ্ঠান, এই বিশেষ অনুষ্ঠান আমরা তুহিনদার সঙ্গে কথা বলেই আমি আমার দর্শকদেরকেও জানাতে চাইছি, আপাতত আগামী এই পুজোটা আমরা একটু আরো ভালো করে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে আপনাদের সামনে আরো নতুনত্ব করে কি করে এই অনুষ্ঠানকে আরো আকর্ষণীয় করে তোলা যায় সেই চেষ্টা করছি। তাই আপাতত এই এপিসোড হয়ে যাওয়ার পর আমরা পুজোর পরে ফিরছি। পুজোর পরে এই বিশেষ সেগমেন্ট, বিশেষ অনুষ্ঠান নিয়ে আপনাদের জন্য অনেক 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 বেশি সুযোগ থাকছে আমাদের সাথে সম্পর্ক তৈরি করার। আপনি প্রতিদিন আশা করব আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার যাবতীয় প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব প্রতিদিন, এবং সেটাকে আমরা একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি আগামী বেশ কিছুদিন। তাই আপাতত কয়েকদিনের জন্যে আমরা নিজেদেরকে আরো একবার গুছিয়ে নেওয়ার জন্যে, নতুনভাবে আপনাদের সামনে প্রকাশ করবার জন্যে একটু সময় চেয়ে নিচ্ছি। আমরা পুজোর পর ফিরছি, কবে থেকে ফিরছি তা আপনাদের কমিউনিটি নোটিফিকেশন করে জানিয়ে দেবো। আপনারা Democratic Indians দেখেন, দেখতে থাকছেন, সেখানে একটু ফলো করবেন, আপনাদের কাছে অবশ্যই নোটিশ যাবে, নোটিফিকেশন যাবে। আমরা সেখানে বলে দেব, জানিয়ে দেব। বেশ কিছুদিন আগে থেকে প্রোমো চলবে যে আমরা কবে থেকে আবার আসছি আপনাদের কাছে নতুন করে, নতুন ঝাঁ চকচকে একেবারে অন্যরকম দুনিয়া নিয়ে শেয়ার বাজারের সঙ্গে। তাই আজকে আপাতত এ পর্যন্তই। নমস্কার তুহিনদা, ধন্যবাদ।
নমস্কার।